গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও খুব ভালো আছি। সকালবেলা আজকে রবিবার, হ্যাপি সানডে বলে দাও সবাইকে। আমা happy Sunday, happy Sunday, happy Sunday. সকালবেলা এসে ঘুম ভাঙিয়েছে আমাদের সবার, অনেকক্ষণ আগে এসছে, খেলাধুলা করলাম অনেকক্ষণ ধরে, তাই না? এবার আমরা একটু গাছপালা দেখতে এসেছি। মা কালকে জানে না তো আমি জল দিয়েছি, বেলা বলছে যে আজকে গাছগুলোতে জল বিকেলবেলা দিতে হয়নি, এসে দেখলাম গাছগুলো সব ভেজা আছে। আমি বলছি কি হ্যাঁ, গাছগুলোতে যে আমি কালকে জল দিলাম, আমাদের স্নান করালাম, যত্ন করলাম, সেটা তো তুমি জানো না। বলছে ও ওই জন্য ভাবছি গাছের গোড়াগুলো ভেজা আছে কেন। আমি বলছি কালকে ওদের খুব ভালো করে স্নান করিয়েছি, সুন্দর করে জল দিয়েছি, ওই জন্য সবাই তরতাজা আছে। এই দেখো সব গাছগুলো একদম ঠিকঠাক, পুরো একদম গোড়াও একদম তরতাজা রয়েছে। আর কি রোদ দিয়েছে রে বাবা, কি রোদ দিয়েছে। আরে নাই বুনুর পেছন পেছন ঘুরবে, বুনুর পেছন পেছন ঘুরবে। হাতু হাতু হয়ে গেল, চল আমরা তা খেয়ে আনি। তুমি কে? তুমি কে? আমা তুমি কি ফেনা ভাত খাবা? দেখো বই খাতা নিয়ে খেলা শুরু করেছে। তুমি কি ফেনা ভাত খাবা না একটু চা খাবা? এই যে দুধ চা, আমা একটু দুধ চা খাবা? এই যে আয়ুষ্মিতা পড়তে বসেছে, আয়ুষ্মিতা ঠাম্মি চা করে নিয়ে এসছে। আর ইনি কি করছে? পড়াশোনা করছে। তাকে একটুখানি অল্প কটা ভাত দিলাম, খেলো। তারপরে খেয়ে মানে কান্নাকাটি করছিল, না ঘুম পেয়েছে, চোখ ডলছে, ঘুম পাড়িয়ে দিলাম। পায়ে দোল দোল দিচ্ছি আর ও আমার পেটে লাথি মারছে, পায়ে দোল দোল দিচ্ছি, চোখ পিটপিট করছে, চোখ বন্ধ করে ঘুম তো আসছে না, আর আমার পেটে লাথি মারছে সমানে। তারপরে কত করে ঘুম পাড়িয়েছি দোল দিয়ে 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 দিয়ে। তারপরে উজ্জ্বল উঠবে, ও নিচে আর আবার কোয়েলকে পড়াতে এসছে, তো ওকে কোথায় শোয়াবো, ওই জন্য দাদা আবার কোলে করে নিয়ে বাড়ি চলে গেছে। গাটা একটু গরম গরম লাগছে। আজকের দিনটা সবার ভালো যাবে। সকাল সকাল বুনু এসছে, তাই না? এই যে আমার মা খেতে বসেছে, খেতে বসেছে, আর ঠাম্মি চিৎকার করছে, তারও কারণ আছে। এক গাল এখান থেকে নিয়ে ও ওইখানে চলে যাবে, এক গাল এখান থেকে নিয়ে ওইখানে চলে যাবে, বলো কার সহ্য হয়? মুখ ফুলিয়ে বসে রয়েছে। আর এখন এই পড়া দিয়েছিলাম সকালবেলা, পড়লো। এখন আমি কিছু কোশ্চেন এখানে লিখে দেবো, সেগুলোকে ও করবে বসে বসে। পড়া ধরার থেকে লিখে দিলে ব্যাপারটা আরও সহজ হয়।
সকালবেলা ভেবেছিলাম একেবারে রান্নাটা চড়িয়ে দেবো, তারপরে উজ্জ্বল বলছে যে কণিকা আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু একটু খেতে দাও। তো আমি বললাম যে তাহলে কি খাবে বলো? বলছে তাহলে রুটি খাবো। আর ওই বাড়ি থেকে পাঠিয়েছিল তরকা করে আর কি, সকালবেলা মায়ের টিফিনে পাঠিয়েছিল, মা খায়নি, মা তরকা আর রুটি দিয়ে গেছিলো।
তো সেখান থেকে পেস্তা আবার রুটির ভাগ পেলো। তো যাই হোক, এদিকে দেখো পাউরুটি এনেছি আমাদের, এর মধ্যে আমার রয়েছে, মেয়ের রয়েছে। মেয়ে পাউরুটি খেতে ভালোবাসে, বললো আমি একটু খাবো। তো আর কি সবাই ভাগযোগ করে খেয়েছিলাম আমরা। পাউরুটিগুলো কেটে নিয়ে একটু সেঁকে নিলাম, কারণ দোকানের তো এবার কবে এনে রাখে, যদিও বলে যে সকালে দিয়ে যায়, এবার অনেক দিন অনেক বেশিরভাগই সকালের থাকে, মানে বাসি থাকে না, এবার মাঝে মাঝে বাসিও থাকে। মানে বিকেলবেলা যখন সন্ধ্যাবেলা যাই বাজারঘাটে তখন দেখি রয়েছে পাউরুটি, মানে রাত্রেবেলা যখন ফিরি তখন দেখি রয়েছে পাউরুটি। তো একটা দুটো তো থাকেই, থাকবে, ওটা কিছু করার নেই। আর এবার তার সাথে নিয়ে নিলাম এদিকে তরকা, রুটিটাও সেঁকে নিলাম। তো খাওয়া হয়ে গেছে, আমি অর্ধেকটা খেয়েছিলাম আর সবাইকে এক টুকরো দু টুকরো করে ভাগ দিয়েছিলাম। আর এদিকে দেখো আজকে রান্না হবে কাঁকড়া। তো এই কাঁকড়া রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করো, মা আমাকে কাঁকড়াটা এনে দিয়েছে, আমি শুধু ভাবছিলাম যে এটাকে আমি কি করে কাটবো। প্রত্যেকটা কাঁকড়ার এরকম পাগুলো দড়ি দিয়ে বাঁধা। তো এই কাঁকড়া পরিষ্কার করতে আমার মোটামুটি 1 ঘন্টার বেশি সময় লেগেছে। মানে এত যে সময় লেগেছে কি বলবো, মানে এগুলো তো খুঁটে খুঁটে সুন্দর করে পরিষ্কার না করলে হয় না, ভালো করে পরিষ্কার করতে হয়। তো সবার প্রথমে এই যে ছুরি মানে কাঁচি দিয়ে এর ওই সেগুলো দড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি। দড়িগুলো ছাড়াতেও বেশ খানিকটা সময় লেগেছিল। তো দাঁড়াও দড়িগুলো আগে ছাড়িয়ে নিই ঝটপট করে। তো দড়িগুলো মানে ছাড়িয়ে একবার ধোয়া দিয়ে নিলাম, ধুয়ে নিলাম ভালো করে। তারপরে এবার দেখো কাঁকড়া ওই যে যেভাবে আর কি ছাড়ায়, অনেকেই আশা করছি তোমরা পারো বা জানো। তো ওই যে দু টুকরো করে নিলাম, আর টান দিলেই আর কি ছাড়িয়ে যায়। তারপরে এর চোখ টোক যা যা থাকে, ভেতরে একটা আঁশ মতো থাকে, এই যে পেছন দিকে একটা আঁশ মতো থাকে। আগে না কাঁকড়া ছাড়াতে পারতাম না, একবার আমার মানে এই বাড়িতে কাঁকড়া এনেছিল বিয়ের প্রথম প্রথম, তখন একবার কাঁকড়া ছাড়াতে দিয়েছিল, আমি না অর্ধেকটাই ছাড়াইনি, মানে কি বলবো, মানে কোনো রকমে জাস্ট ছাড়িয়েছি, আমি জানতামও না কিভাবে ছাড়াতে হয়। তো যাই হোক, মানে বড় কাঁকড়াটা আর কি, ছোট কাঁকড়াগুলো যাই হোক তাও মোটামুটি ছোটবেলায় যখন মা করতো মায়ের সাথে সাথে হেল্প করতাম, কিন্তু তাও অত ভালো করে জানতাম না যে কি করে ছাড়ায়। <laughs> তো কোনো রকমে রান্না করেছি, মা খেয়ে বলছে এ মা, এর ভেতরের এই যে ফুল টুলগুলো থাকে এগুলো ফেলে দিতে হয়। তখন থেকে আর কি পারি। আর এখন তো সবেতেই মোটামুটি একটু হলে এক্সপার্ট, মানে রান্না বান্নার দিকে খুব ভালো না হলেও পরিবারের মানুষগুলো চলে যায়। আর এবার দেখো আলু কেটে নিচ্ছি, তো এইভাবে বড় বড় করে আলু কাটছি, জল নিয়ে নিলাম। আর আগের দিন আমাকে বর্ণালী দিদিভাই কমেন্ট করে বলেছ যে সবজি কাটতে গিয়ে পুরো একেবারে কাউন্টারের ওপরে উঠে বসে পড়েছো বলে আমাকে হাসছিল। কি করব বলো, মানে কাজ বাজ সারতে সারতে এতটাই কষ্ট হয়ে যায়, তারপরে আর নিচে বসে বা এইখানটায় মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা সম্ভব নয়। আর এখানে দাঁড়িয়ে কাটতে গেলে আমাকে ছুরি দিয়ে কাটতে হবে, ছুরি দিয়ে কাটতে আমার অনেক সময় লাগে। তো ওই জন্যই আর কি এইভাবে শর্টকাট প্রসেস, উঠে বসো, তাড়াতাড়ি করে কাটো, কেটে নেমে যাও। এটা কিন্তু আমি বেশিরভাগ সময় করি, খুব কম আছে আমি ছুরি দিয়ে কাটি। আর যদি একটু হাতে সময় থাকে তাহলে নিচে বসে কেটে নিই। আমার এখানটায় বসে কাটতে ভীষণ সময়, মানে ভীষণ ভালো লাগে। আমার দেখা দেখি আমার দেখবে যখন আমার ননদরা আসে তখন এখানটায় উঠে বসে কাটে।
তো যাই হোক, আমার শাশুড়িও তো উঠে বসতে পারে না, আমার শাশুড়ি ওই কাটে আর কি কোনো রকমে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো কি সুন্দর করে এগুলোকে পরিষ্কার করেছি, সরু সরু পাগুলোকে ফেলে দিয়েছি, বড় পাগুলোর মাথাগুলো ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে সব কিছু ভালো করে মানে যেভাবে ছাড়াতে হয় ছাড়িয়ে আবার অনেকক্ষণ ধরে ঘষে ঘষে তাদেরকে পরিষ্কার করেছি, পুরো সাদা বানিয়ে ফেলেছি। কাঁকড়াগুলো নুন আর একটু হলুদ দিয়ে এবার ভেজে নিলাম। অনেকক্ষণ ধরে ভাজার দরকার নেই, কাঁকড়া খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এবার কাঁকড়াটা তুলে নিচ্ছি, আর তুলে নিয়ে তারপরে ওদিকে সমস্ত কিছু আর কি ফোড়ন দেবো। জিরে দিলাম, গোটা গরম মশলা দিলাম, আর এবার এর মধ্যে দেবো তেজপাতা। দিয়ে এবার একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আর তার মধ্যে এবার মশলাপাতি সমস্ত দেব। আমি রান্না করছিলাম, হঠাৎ করেই রান্না করতে করতে একটা অঘটন ঘটে যাচ্ছিল, মানে একটুর জন্য আর কি রক্ষা। আয়ুষ্মিতাকে সবে এখান থেকে বই মানে পড়াশোনা কমপ্লিট করিয়ে নিচে পাঠিয়েছি স্নান করিয়ে। আমি বললাম যে তুই তাহলে এখন সকাল দিয়ে অনেকক্ষণ পড়েছিস, এখন দুপুর হয়ে গেছে, আমি রান্না বান্না করবো, তুই যা নিচে গিয়ে একটু খেলা কর। নিচে গিয়ে খেলা কর বলেছি মানে কি, ও সেই বিছানার ওপর থেকে এমন জোরে লাফ দিয়েছে না, পুরো সেই দরজা বন্ধ ছিল নিচের ঘরে, মা হয়তো এসি চালিয়েছিল নাকি আমি ঠিক বলতে পারবো না, বা হয়তো এমনি খোলা টোলা ছিল, এমন জোরে লাফ দিয়েছে সে দরজা ছিটকেনি পুরো গিয়ে, সেই যে ছিটকিনিটা পুরো একদম গিয়ে ওর চোখের কোনায়, মানে চোখের কোনাটা সঙ্গে সঙ্গে মা চিৎকার করে উঠেছে, মানে এত জোরে চিৎকার করেছে আমি রান্না ফেলে আজও দৌড় কালো দৌড়, মানে জাস্ট মানে সিঁড়ি থেকে নামতে পারলে বাঁচি। দেখো চোখটা কোনাটা ফুলে গেছে, লাল হয়ে গেছিল, এখনো লাল হয়ে গেছে, আর রয়েছে আর কি, তোমরা অতটা বুঝতে পারছো না। তারপরে আমি এসে সঙ্গে সঙ্গে সেই কাপড়ে ফু দিয়ে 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 চোখে বারবার করে দিলাম, দিয়ে তারপরে একটু ফোলাটা কমেছে। আর ভাবো মানে কি হতে পারতো, আমি জাস্ট বলছিলাম যে তোকে আমি একটু খেলতে পাঠিয়েছি, তাই বলেই নয় যে তুই যা খুশি তাই করবি, সাবধানে। মানে আমাদের বাড়িতে না এই দুটো বাচ্চাকে নিয়ে আমরা সব সময় ভয় থাকি, এক হচ্ছে পার্থিব আর এক হচ্ছে আমার মেয়ে। একবার পার্থিব তো আমি জানি না দিদি বলেছে কিনা, পার্থিব তো সে কার বাড়িতে গিয়ে তোমার ওই সিঁড়ি ঘরের ওপর থেকে লাফ দিয়েছিল। মানে এদেরকে নিয়ে যে কত টেনশনে থাকতে হয় আমার। আর আমাদেরটা তো মানে বলিহারি, সে যে কি দুষ্টুমি করে বাড়িতে থাকলে, মানে আজকে যে কি হতে পারতো, মানে আরেকটু এদিক ওদিক হয়ে গেলে ছিটকানিটা যদি চোখের মধ্যে ঢুকে যেত বলো, তাহলে আমাকে রান্না বান্না সব ফেলে হসপিটালে দৌড়াতে হতো আগে। মানে ঠাকুর ঠাকুর বলে ঠাকুর বাঁচিয়ে দিয়েছে, সত্যিই তাই।
তো এবার দেখো আবার আসলাম আমি এদিকে রান্না করতে। আজকে এদিকে এই যে এক তরকারি ভাতই করব, কারণ মনটা ভালো নেই, ভাবছি কতক্ষণে আর কি ওর কাছে যাব। আর এদিকে আমাদের ভোম্বলটার একটু মানে গাটা গরম গরম হয়েছে, মানে বিকেল থেকে মানে দুপুর থেকে আর কি অল্প অল্প ছিল, তারপরে কমে গেছিলো, তারপরে আবার বিকেল থেকে একটু গরম গরম ছিল গাটা। তো আর কি প্রচণ্ড রোদ দিয়েছে না, বাচ্চাদের কত সহ্য করবে বলো। তো এদিকে দেখো আলু দিয়ে সমস্ত মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে এবার কাঁকড়াটাকেও দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো এই আর কি। আর এই যে ঢাকা দিয়ে দিয়েছি, সুন্দর করে ফুটে গেছে, আর দেখতেও বেশ ভালো হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। এবার দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। আর কাঁকড়া অনেকটাই আনা হয়েছিল, মানে 1 কিলো মনে হয় কাঁকড়া ছিল, কিন্তু আনার পর বাছার পর মানে যে একটুখানি হয়ে গেছে, মা দেখে বলছে এইটুকুনি কাঁকড়া আর কোথায়? আমি বলছি কি আর তো আমি ফেলে দিয়েছি, কি অবস্থা ভাবো, আমাকে বলছে আর কোথায়। তো যাই হোক, আমরা কিছুটা রেখেছিলাম আর কিছুটা আমাদের ওই বাড়িতে পুচকুদেরকে দিয়েছিলাম। আসলে কাঁকড়া তো সবসময় তো পাওয়া যায় না, ওই জন্য। তো এবার চলো সবাইকে খেতে দিই। তো দুপুরবেলা খাইয়ে দাইয়ে আমি এই যে ভদ্রমহিলার সাথে অনেকক্ষণ সময় কাটালাম, মাথায় হাত বুলিয়ে গা হাত পা টিপে দিয়ে তারপরে আমাকে জড়িয়ে ধরে তারপরে ঘুমালো। মানে অনেক কষ্টে তারপরে ঘুম পাড়িয়েছি। বলছে মা আমাকে ঘুম পাড়িয়ে দাও, আসলে শরীরের মধ্যে ভয় হয়ে গেছে, ভাবছি আমি কি না কি অন্যায় করে ফেলেছি, আমাকে আজকে মা এত বকলো। আমি আবার বোঝে যে মা কষ্ট পায়, মানে আমি কষ্ট পাই সেটাও বোঝে যে ওর কিছু হলে যে মা কষ্ট পেলো, মা বকলো, এরকম ব্যাপার। তো এই যে ঘুমিয়ে পড়েছে, আর বাচ্চাদের ঘুম পাড়াতে পাড়াতে মানে একতরফা বলতে পারো আমরাই ঘুমিয়ে যাই সেরকম অবস্থা। তো আজকে ওর হ্যাঁ ছুটি ছিল, আজকে হচ্ছে যত সম্ভব রবিবার ছিল, হ্যাঁ আজকে রবিবার ছিল, তো রবিবার ওর ছুটি আর কি, তো কোনো চাপ নেই। সন্ধ্যাবেলা উঠেছে, উঠে বলছে আমার একটু খিদে খিদে পাচ্ছে মা, আমাকে কিছু বানিয়ে দেবে। আর আমাদের বাড়িতে এক বাচ্চার সাথে এক চৌবাচ্চাও রয়েছে, তারও একটু খিদে পাচ্ছে। তো এদিকে দেখো নতুন কিছু একটা ট্রাই করছি, মিনি পিৎজা বানাবো, ঠিক আছে। তারা আবার পেঁয়াজ টিয়াজ শসা এই সমস্ত খাবে না, এর মধ্যে দিলে তাদেরকে প্লেন বানিয়ে দিতে হবে। তো এখানে আয়ুষ্মিতাকে বানিয়ে দিচ্ছি, উজ্জ্বলকে বানিয়ে দিচ্ছি। আর এই দেখো এখানে ওই পিৎজা পাস্তা যে সসটা এনেছিলাম সেটা একটু দিলাম, একটু মেয়োনিজ দিলাম। আর এখানে চিকেন কোথায় পাবো, তার জন্য ডিমটাই এরকম এক ছিটে ফোঁটা একটু তেল দিয়ে ওই হালকা করে একটু ভেজে নিয়েছি। তো এবার এর ওপরে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো অল্প করে। আর এবার নুনটা ওই ডিম ভাজার সময় দিয়েছিলাম, তাই আর নুনটা দিলাম না। আর এবার এর মধ্যে দিচ্ছি ওই টমেটো কেচাপ অল্প করে দিলাম।
দিয়ে এবার এর মধ্যে দেবো চিজ, ঘরে চিজ ছিল তো এটা ছিল বলেই আর কি এটা করার আগ্রহ হলো, না হলে হয়তো করতাম না আর কি। মেয়েও খেয়ে খুব পছন্দ করেছিল, বলছিল তুমি কি দিয়ে বানিয়েছো মা? তারপরে বললাম যে এই দিয়ে বানিয়েছি। বলছে ও আচ্ছা, তাহলে আমাকে টিফিনে দিও। এবার দেখো সবসময় তো এগুলো খাওয়া ভালো না, কারণ গরমের মধ্যে আর কি, তো ওই মাঝে সাঝে ঠিক আছে, অসুবিধে নেই। তো এই তো এর ওপরে এবার একটা আর একটা করে চাপিয়ে দিয়ে তারপরে এপিট উপিট করে একটু ভেজে নেব, মানে হালকা করে, ব্যাস। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভেবেছিলাম চা খাবো, তো চা খাওয়া ভুলে গিয়ে আমিও এক টুকরো খেয়ে নিলাম আর সবাইকে দিলাম, সবাই খেলো সন্ধ্যাবেলায়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। আর এটা খেয়ে তারপরে আবার রাতে ভাত বসাতে হবে, আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো। আর দুপুরে যা যা আছে কাঁকড়ার তরকারি অল্প আছে, তো ওটা দিয়ে বাচ্চাদের হয়ে যাবে। আর আমরা ওই আলু টালু সেদ্ধ দিয়ে মোটামুটি ভাতটা খেয়ে নেবো। তো চলো টাটা।